হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ, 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 আমি ভালো আছি আগের চেয়ে। এই যে দেখেন, আপনাদেরকে আমি মার্কেটে নিয়ে আসলাম। এখানে রেশমি চুড়ি নিয়ে বসে আছে আপা। এখানে ফুলের একটা ছোট্ট স্টল, অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফুল। এখানে দেখেন ফুলগুলো একশো বিশ টাকা করে দেড়শো টাকা পর্যন্ত ঘর সাজাতে পারবেন। এখানে আছে ছোটদের শার্ট, বড়দের শার্ট, গেঞ্জি সব কিছু এখানে দেখা যায়। শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। আপনাদেরকে অনেক কিছু দেখাবো। কি লাগবে আপনাদের, কি লাগবে বলেন? শার্ট, প্যান্ট, ব্লাউজ, ওড়না, sari, skirt, palazzo, three piece সব কিছু দেখাবো, ব্যাগ সহ দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন ব্যাগগুলো, আমি একটা ব্যাগ নিব, বাছাই করতেছি। কম দামে দেড়শো টাকা করে ব্যাগগুলো সচরাচর পাওয়া যায়। এই ব্যাগটা আমি নিচ্ছি। পানির বোতল, মোবাইলগুলো রাখার জন্য। এখানে আছে জুতা, জুতার কালেকশন। জুতাগুলো খুবই সুন্দর। উঁচা নেচা স্যান্ডেল শো সব রকমের জুতা পাবেন আপুরা। আমার সাথে সাথে আপনারা দেখে নেন কার কি পছন্দ হয়, কার কি ভালো লাগে, তারপর ছুটে যাবেন এই মার্কেটে। আমার সাথে থাকেন, আমি মার্কেটের নামটা বলে দিব। আগে ভিডিওগুলো দেখেন কি কি জিনিস দেখাচ্ছি, খুবই সুন্দর, পছন্দ হলে চলে আসবেন। দেখেন অনেক কালেকশন ব্যাগের, ছোট বড় সব ধরনের ব্যাগ এখানে আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগগুলো। আপুরা জানাবেন ব্যাগগুলো কীরকম লাগছে। আমি তো আপনাদেরকে অনেক কিছু দেখাতে চাই, নিত্য নতুন সব কিছু দেখাতে চাই, নিত্য নতুন ভিডিও বানাতে চাই, কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে যায়। এখানে দেখেন টপসগুলো বিক্রি করতেছে দুইশো, আড়াইশো, তিনশো টাকা করে। আপুরা বেছে বেছে নিচ্ছে। এখন সবাই টপস পরে, রেডিমেড জামাই পরে, কেউ বানিয়ে পরতে চায় না, কারণ মজুরি অনেক, খাজনা থেকে বাজনা বেশি, সেজন্য সবাই রেডিমেড কিনে নিয়ে যায়। এখানেও টপসগুলো ঝুলিয়ে রাখছে। যার যেটা পছন্দ অনেক রকমের জিনিস পাওয়া যায়। এই যে এখানে দেখেন সাংসারিক পণ্য, সাংসারিক পণ্যগুলো খুবই সুন্দর লাগে। স্টিলের সব কিছু পাওয়া যায় এখানে, থালা, বাটি, গ্লাস, প্লেট। দেখেন কার কি পছন্দ লাগে, কার কি পছন্দ। এই প্লেটটা তিনশো টাকা।
আবারও চলে আসলাম ওড়নার দোকানে। ওড়নাগুলো বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে, দেড়শো টাকা পর্যন্ত। যার মিক্সির জন্য ওড়না লাগবে সে নিতে পারবেন এখান থেকে ওড়নাগুলো। সুতি ওড়না, জর্জেট ওড়না, সব রকমের ওড়না পাওয়া যায়। দেখাচ্ছে ওড়নাগুলো। এখানে আছে টাইলস, মেয়েদের টাইলস, যা যারা টি শার্টের সাথে গেঞ্জির সাথে টাইলস পরে, সেই টাইলসগুলো খুবই সুন্দর। এখানে আছে স্কার্ট, যারা টপের সাথে পরে, উপরে টপস নিচে স্কার্ট, সেই স্কার্টগুলো দেখেন হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখছে। চলে আসলাম বোরকার দোকানে। দেখেন বোরকাগুলো অনেক সুন্দর, ওড়না হিসাব সহ একটা বোরকার দাম আটশো টাকা করে। আটশো টাকায় যদি বোরকা আপনারা পান, কেন মার্কেট থেকে নিয়ে আসবেন? মার্কেটে একই বোরকা বিক্রি করে তারা হাজার বারোশো টাকা, এখানে হচ্ছে আটশো টাকা, সাতশো ছয়শো টাকাও আছে প্রিন্টেরগুলা। দেখেন বোরকাগুলো ভাইয়া দেখাচ্ছে, এক একটা বোরকা খুবই ভালো লাগে, কাপড়ও ভালো আমার কাছে। দামে কম মানে ভালো, টেকসই বোরকা, সব কিছুই সুন্দর। এই মার্কেটে কম দামে সব কিছু পাওয়া যায়। যারা কখনো আসেন নাই তারা চলে আসবেন। এই যে বোরকাটা দেখেন, কালো সাদা প্রিন্টে কত সুন্দর লাগছে বোরকাটা। এক একজনের এক এক পছন্দ, যার যেটা ভালো লাগে সেটাই আনতে পারবেন। এই যে দেখেন বোরকা ওড়না সহ দেখাচ্ছে। আমার সাথে এ পর্যন্ত যারা আছেন আপু ভাইয়ারা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা আপুরা দেখতেছেন, আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার সাথে থাকেন বাকিটুকু দেখার জন্য, আরও অনেক কিছু দেখতে পারবেন। এক কালার বোরকা, প্রিন্টের বোরকা, সব রকমের বোরকাই আছে। ওরা খুলে খুলে দেখাচ্ছে বোরকাগুলো, আমাকে ওরা চিনে, বলছে আপু দেখেন বোরকাগুলো একটু দেখাই। তো আবারও চলে আসলাম জুতার দোকানে। মার্কেটটা খুবই বড়, খোলা মার্কেট, ভিতরেও দোকান স্টল আছে, বাহিরেও বসে, সবখানেই বসে। অনেক অনেক জুতার কালেকশন এখানে, বেলওয়ালা, ছোট বড়, উঁচা নিচা সব রকমের জুতা আপনারা নিতে পারবেন। দেখেন আসলে সুন্দর লাগে জুতাগুলো। যারা শো পরেন তারা শো আনতে পারবেন। বেশি দাম নয়, দেড়শো দুইশো টাকা করে জুতাগুলো। এখানে আবারও দেখা যাচ্ছে স্কার্ট, স্কার্টগুলো যায় যে আপুরা স্কুল কলেজে পড়ে তারা স্কার্টগুলো পরতে পারবে, এখান থেকে নিতে পারবেন রিজনেবল দামে। মার্কেটে কিন্তু অনেক দাম।
এই পর্যন্ত যারা আছেন অপেক্ষায় আছেন, এটা কোন মার্কেট? এটা হলো মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। হোপ মার্কেটে চলে আসবেন আপনারা, এত সুন্দর সুন্দর জিনিসপত্র নিতে পারবেন, পণ্য নিতে পারবেন। কম দামে পণ্য মানে ভালো, দামে খুবই কম। এখানে আছে পাপোশ, পাপোশগুলো খুবই সুন্দর। আমার তো দেখে ইচ্ছে করে সবগুলো পাপোশ কিনে নিয়ে আসি। একশো বিশ টাকা করে এগুলো, আর ভালোগুলো হচ্ছে দুইশো তিনশো টাকা। এই যে ফুলগুলো ফুলের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো টাকা। এগুলো খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগছে পাপোশগুলো। আবারও দেখাচ্ছি উল্টায় পাপোশগুলো দেখেন, এই যে খুব সুন্দর না পোড়া? আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর। তাই তো আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখাতে আমি পছন্দ করি। চলে আসি বাহিরে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পণ্য পেতে আপনারা চলে আসবেন কিন্তু মিরপুরে, ঢাকা মিরপুরে চলে আসবেন দশ নাম্বার, আসলেই এগুলো দেখতে পাবেন। তো যে যেখান থেকে এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা আপনাদেরকে। এখানে জুয়েলারি কালেকশন আছে, তার সাথে আছে এখানে আপনাদেরকে আমি দেখাবো টাইলস, চিকেন টাইলসগুলো আছে না, আমার খুবই ভালো লাগে সাদার ভিতর চিকেন কাপড়ের টাইলসগুলো, থ্রি পিস টাইলস, টপস সব কিছু আছে, কি নেই সব আছে। অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগছে নিশ্চয়ই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। এখানে টানাটানি করতেছে আপুরা, কে আগে নিবে কে আগে নিবে। এখানে একটা জামা একটা ওড়না পাঁচশো টাকা করে, কমে পাইলে সবাই টানাটানি করে। এই যে সেই সাদা সাদা চিকেন কাপড়ের টাইলসগুলো, এগুলো সাতশো টাকা, আটশো টাকা, এর কমে কিন্তু হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।